নামের লিস্ট আমাদের কাছে আছে। ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তি পাবেন এই এগারো লক্ষ টাকার বাড়ির যাদের আছে। আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই তিন চার মাস বাদে আবার পেয়ে যাবেন।
তো বন্ধুরা, শুনে নিলেন যে সরাসরি লাইভে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা কবে পাবেন। তো চলো বন্ধুরা, আরও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। কেন্দ্র টাকা না দিলে আবাস যোজনার এগারো লক্ষ উপভোক্তারা উপভোক্তার বাড়ি তৈরির টাকা দেবে নবান্ন। বাজেটে এ কথাই জানিয়ে দিয়েছিল রাজ্য। একশো দিনের কাজের পাশাপাশি আবাস যোজনাতেও যোজনাও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের প্রচারে অন্যতম হাতিয়ার। প্রতিটি নির্বাচনী সভায় আবাস যোজনা নিয়ে ঝড় তুলছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বাড়ি তৈরির গ্যারেন্টি। নির্বাচন মিটলে এই প্রতিশ্রুতি পূরণের কাজ শুরু করতে এখন থেকেই কোমর বাঁধতে শুরু করেছে রাজ্য প্রশাসন। তৈরি রাখা হচ্ছে একটি পৃথক পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে বঞ্চিত আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য। এক আধিকারিক জানান, এই প্রকল্প পূর্বঘোষিত, ফলে নির্বাচনের সময় প্রস্তুতি কাজ চালাতে কোনো বাধা নেই। এই পোর্টাল থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির কাজ সেরে রাখা হচ্ছে। ভোট মিটলেই যাতে কাজ শুরু করে দিতে পারা যায় তার জন্য প্রস্তুতি সেরে রাখছে রাজ্য সরকার। দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে কেন্দ্র এগারো লক্ষ বাড়ি তৈরির প্রশাসনিক সম্মতি দেওয়ার রাজ্যব্যাপী উপভোক্তাদের যাচাই পর্ব চালায় পঞ্চায়েত দপ্তর। তখনই তৈরি হয় চূড়ান্ত তালিকা। তাহলে তালিকাভুক্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো ছাড়া ছাড়া ভোট মিটলেই আর নতুন কি কাজ থাকতে পারে রাজ্য সরকারের? সূত্রের খবর, টাকা দেওয়ার আগে ফের একবার উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাই করে নেওয়া হবে। কারণ শেষবার যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় দেড় বছর। এই সময়কালে অনেকে টাকা পয়সা জোগাড় করে বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে হয়তো অন্যত্র চলে গিয়েছেন। এইসব দিক খতিয়ে দেখে তবেই টাকা ছাড়া হবে, যা যথেষ্ট সময় সাপেক্ষ। এই কারণে ডিসেম্বর মাসে রাজ্য বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়বে বলে জানিয়েছেন মমতা। সূত্রের খবর, এই পোর্টালে কার্যকারিতা নিয়ে কয়েক দফা বৈঠকও সেরে ফেলেছেন পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, বর্তমানে মোদি মমতার গ্যারেন্টি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। সেক্ষেত্রে আবাসের টাকা দেওয়ার জন্য রাজ্য প্রশাসনের এই তৎপরতা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
অন্যদিকে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রয়োজনে ষাট দিনের কাজ দেওয়া হবে বলে জানিয়েছেন মমতা। আগে থেকেই চালু ছিল এই পোর্টালের এই প্রকল্পের পোর্টাল। এবার তাতে উঠে আসা তথ্যের ভিত্তিতে পর্যালোচনা কাজ চালাচ্ছে দপ্তরের আধিকারিকরা। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আগামী ডিসেম্বর মাসে কিন্তু আবাস যোজনার বাড়ির প্রকল্পের টাকা কিন্তু প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে বলে এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রথমে আপনারা শুনে নিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং।